বিষাক্ত সাপের কামড়ে মৃত্যু হল শ্যামনগরের বাসিন্দা মহিলার।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
শ্যামনগর ক্ষুদিরামনগর এলাকার বাসিন্দা জয়ন্তী হালদার নামের এক মহিলাকে বিষাক্ত এক সাপ কামড়ে দেয়। তাকে আশঙ্কাজনক অবস্থায় ব্যারাকপুর ডাক্তার BN Basu মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসকেরা মহিলাকে মৃত বলে ঘোষণা করেন। চিকিৎসকদের অনুমান, সম্ভবত চন্দ্রবোড়া সাপের কামড়ে মৃত্যু হয়েছে মহিলার।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।